আর সবচেয়ে বড় জিনিস হলো আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ পাক আমাদেরকে এই আমাদের ভাইদের শহীদের বিনিময়ে আজকে যাদেরকে দেখলাম, তাদের যেভাবে তারা আহত হয়েছে, তাদের আহতের বিনিময়ে অনেকের জীবনের বিনিময়ে আল্লাহ পাক যে আমাদের অবস্থা দান করেছেন, এই জন্য আমি আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া আদায় করি। আর সবচেয়ে বড় জিনিস হলো এক নম্বর প্রায়োরিটি হিসাবে এখন এই সরকারকে এবং আমাদেরকে সবাইকে দেখা উচিত যে অসুস্থ রোগী যারা হাসপাতালে ভর্তি ভর্তি হয়েছে তাদের সুচিকিৎসা প্রয়োজন বোধে তাদেরকে বিদেশে পাঠিয়ে তাদের ব্যবস্থা করা, যা কিছু প্রয়োজন তাই করা দরকার এই সরকারকে। কারণ না হয়তো আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। কারণ আমার সন্তান যদি আজকে এই অবস্থা হাসপাতালে পড়ে থাকতো আমার কেমন লাগতো আমি বুঝি। যারা আজকে হাসপাতালে পড়ে আছে, যাদের আজকে পা নাই, যাদের আজকে হাত নাই, যাদের আজকে চোখ নাই, তাদের স্ত্রী, তাদের সন্তান, তাদের বাপ মা বুঝে তাদের অবস্থা কি, তাদের পরিবার পরিজন। আমি মনে করি সরকারে যারা আছেন তাদের প্রত্যেককে তাদের বাপ মায়ের মতো, তাদের সন্তানের মতো তাদেরকে বুঝতে হবে তাদের অবস্থাটা। যদি ওনারা বুঝতে পারেন, আমি আশা করি তাহলে ওনারা আমাদের সুচিকিৎসা পাবেন এবং ওনারা ওনারা যা চান, যে দুঃখটা ওনাদের মনে আছে সেই দুঃখটা লাঘব হবে, আমি বিশ্বাস করি।
ভাই, বিদেশে কিন্তু পাঠানো হচ্ছে, কিন্তু সংখ্যা খুবই কম। এছাড়া হচ্ছে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, কাজ করি হাসপাতালে, আজকে আমাদের নাম্বার দেখা যায় এরা চিকিৎসা পাচ্ছে না, এই অভিযোগটা আমরা সবসময় শুনি। সরকারের এই জায়গাটা নিয়ে কি বলতে চান? আপনি যেমন বললেন ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত ছিল, উচিত ছিল, তার মানে হয়নি, কেন হয়নি?
আসলে হয়েছে কি, সরকারের দায়িত্ব দিয়েছেন কয়েকজন ব্যক্তি, পুরা সরকারের প্রশাসনে কিন্তু অনেক জায়গায় আগের সরকারের লোকজন দায়িত্ব পালন করতেছে। যারা আগের সরকারের অনেক কাজের সহযোগী। এটা করতে একটু সময় লাগবে, তবে আমি বিশ্বাস করি যেহেতু ডক্টর ইউনূস সাহেব উনি আমাদের মতো একজন মজলুম, উনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, উনাকে তো আর কয়েকদিন থাকলে জেলখানায় ঢুকানো হতো। আশা করি উনি বুঝবেন এই বিষয়টা, উনি বুঝে উনি সমস্ত ব্যবস্থা নেবেন, এটা আমি বিশ্বাস করি। তবে উপদেষ্টা পরিষদের দায়িত্ব, কর্তব্য এই ব্যাপারে একটু খেয়াল করা, এই ব্যাপারে যদি খেয়াল না করে তাহলে আমার মনে হয় হাসপাতালে যদি জনগণ এভাবে আসে দেখে, তাহলে ওনাদের জন্য মনে হয় আরেকটা আন্দোলন গড়ে উঠবে যদি ওনাদের চিকিৎসা ব্যবস্থা না হয়, এটা আমি বিশ্বাস করি।
জুলাই ঘোষণাপত্র নিয়ে জুলাই ঘোষণাপত্র নিয়ে কিছুদিন আগে অত্যন্ত সেখান থেকে বেরিয়ে বিএনপি নেতা সাধারণ গিয়েছিলেন সাড়ে পাঁচ মাস পরে, সাড়ে পাঁচ মাস পরে বিএনপি প্রশ্ন করেছিলেন এটা ঐতিহাসিক, তো এটা আইন তো সবকিছু একটা মানে মোটামুটি মোটা দাগে বিএনপির প্রশ্ন কেন? জুলাই ঘোষণাপত্র নিয়ে নানা প্রয়োজনীয়তার জায়গাটা কতটা আসলে?
ব্যাপারটা হচ্ছে কি, এটা সমষ্টিগত ব্যাপার, এইটা সিদ্ধান্ত দেবে সবাই মিলে, এটা ব্যক্তিগত মতামতের কোনো এখানে কোনো ইয়ে রাখে না। তবে আমি বিশ্বাস করি এটা গ্রামের ভাষায় বলতো যে যদি থাকে বন্ধের মন গান ঘরেতে কথা, কথাটা বুঝতে পারছেন না বুঝেন নাই? নিয়ত যদি খালেজ থাকে, নিয়ত যদি পরিষ্কার থাকে, যারা এই স্বাধীনতায় জীবন দান।